দই হয়ে গেছে, এই যে একদম একদম লিকুইড হয়ে গেছে।
জি।
2 3 4 5, এই যে মাংস দিয়ে দিলাম, এই যে এটা ঢেলে দিলাম।
হ্যাঁ, ওই সব করে দেন। জি। জি।
এই যে দেখেন কিরকম কিমাটা হয়ে গেছে। আমি আজকে সব করে দেখাবো, এতদিন তো আমরা মুখে বলছি। বেশি করে পেঁয়াজ দিয়ে দিই, এটা আমরা পেঁয়াজটাও করে দেখাই দিব।
পেঁয়াজ দিয়ে দিবেন। পেঁয়াজ। আসসালামু আলাইকুম ভাই, আজকে কি দেখাবেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আজকে তো দেখাবো হচ্ছে আজব জিনিস, যেটা জাপান থেকে চপার বুলেট নিয়ে আসছি, যেটা হ্যাঁ, যেটা জাপান থেকে সরাসরি বাংলাদেশে আসে।
চপার বুলেট।
এই যে একটু কাছের থেকে দেখেন, এটা হচ্ছে ওসাকা জাপান, যেটা লেখা আছে।
জি। জি। ওসাকা জাপান।
হ্যাঁ, এই যে এটা শুধু বক্সে না, অরিজিনালটা যেটা চিনবেন এটা খোদাই করে ওসাকা জাপান লেখা থাকবে।
জি।
আর এইটার ভিতরে আপনার হবে না এরকম কোনো কাজ নেই। মা বোনদের প্রতিদিনের যে কাজগুলো, যেরকম আদা করতে হয়, রসুন করতে হয়, পেঁয়াজ করতে হয়, হ্যাঁ, তারপরে আপনার ডাল করতে হয়, মাংসের কিমা করতে হয়, এখানে কিন্তু আমরা সব রাখছি।
জি। সব হবে?
এই যে দেখেন আদা, এই যে রসুন, এই যে পেঁয়াজ, কাঁচা মরিচ, মুগ ডাল, এই যে কাঁচা মাংস রাখছি।
জি। মাংস। জি।
এই কাঁচা মাংসটা আপনি 5 সেকেন্ডে কিমা করে দেখাবো আজকে।
তো আর এটা
এটা হচ্ছে এক বিটারের কাজ। এই যে ডিম রাখছি, হ্যাঁ, এটাতে কিন্তু এক বিটারের কাজটাও কিন্তু আপনারা করতে পারবেন।
মানে এটা বিটারের কাজও করবে, খুব সুন্দরভাবে হচ্ছে।
তো আমরা ভিডিওটা বড় না করে যদি দেখাই দিই, এখানে দেখেন আমরা এটার ব্লেড হবে 4টা ভাই, যদি আমরা দেখাই দিই, এই যে দেখেন এইখানে, এই যে দেখেন এটা কিন্তু খুব ধারালো, আপনারা সাবধানে ইউজ করবেন।
জি। ব্লেড কয়টা ভাই এটার? চারটা ব্লেড। জি।
এটা হচ্ছে সামুরাই ব্লেড।
Samurai blade.
হ্যাঁ, এটা 4টা ব্লেড একসঙ্গে থাকবে।
জি।
আর ব্লেডের এই মাথাটা এটা কিন্তু হবে মেটাল, স্টিলের, এবং ভিতরে যেটা দেওয়া আছে এটাও কিন্তু এসএস মেটালের থাকবে, যার কারণে এটার টেকসই অনেক, মানে অনেক অনেক বেশি হবে।
মেটাল। এসএস এর। জি। অনেক বেশি হবে। তো ভাই শুরু না করে আজকে আমাদের দেখায় দেন কি কি করা যায়।
এই যে দেখেন এখানে যে আদা রাখছি ভাই, এই যে দেখেন আদার যে আঁশগুলো, মানে যেটাকে বলা হয় ছেঁচড়া আদা আর কি, এই যে এই আদা আমরা দিয়ে দিতেছি।
জি। জি। ছেঁচড়া আদা। জি।
তো এখানে ভিডিওটা বড় হবে এই জন্য আদা আর রসুন আমরা একসাথে দিয়ে দিই, হ্যাঁ, যেন ভিডিওটা বেশি বড় না হয়, ভিডিওটা শর্টের ভিতরে আমরা শেষ করে দিব।
জি।
এই যে আদা সব হবে, মানে আজকে সব করে দেখাবো।
সব হবে ভাই, সব হবে।
এতদিন তো আমরা মুখে বলছি, এতদিন করতে পারিনি, আজকে কিন্তু করে দেখাই দিব সরাসরি।
জি।
এই যে আমরা এখানে দিয়ে দিলাম। তো এটার ভিতরে একটু পানি লাগবে, যদি আমরা পানিটা যদি দিয়ে দিই, কারণ পানি ছাড়া আপনার পুরোপুরি পেস্টটা হবে না।
জি।
আমরা এটা তো পেস্ট করব, যেরকম পাটায় বাটলে যেরকম হয় এরকম আপনার পেস্টটা এটা, হ্যাঁ হ্যাঁ, এরকম পেস্টটা করব।
জি। না, আদা রসুন তো ভাই একটু পানি দেওয়া লাগেই।
তো এটা আমরা এই যে এভাবে দিয়ে এটা মেশিনটা শুধু বসাই দিব।
জি।
হ্যাঁ, এই যে মেশিন বসে পড়ছে, এখন শুধু উপরে এটা সুইচ উপরে চাপ দিলেই এটা চলবে।
হ্যাঁ। হ্যাঁ।
তো এটার ভিতরে আমরা এই যে পেঁয়াজ দিয়ে দিই, বেশি করে পেঁয়াজ দিয়ে দিই, এটা আমরা পেঁয়াজটাও করে দেখাই দিব।
জি, তারপরে পেঁয়াজ দিয়ে দিবেন।
যে পেঁয়াজটা, পেঁয়াজ মরিচ একসাথে দিলে বোঝা যাবে না, এটা শুধু পেঁয়াজটা দিয়ে দিলাম, ঠিক আছে।
পেঁয়াজ মরিচ কি একসাথে দিয়ে দিবেন নাকি? জি আচ্ছা।
তো এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম, এখানে পেঁয়াজটা থাক, আমি তিনটা এট এ টাইম একটার পর একটা চালাবো।
জি।
হ্যাঁ, আচ্ছা, এটার ভিতরে কি করব বলেন? এখানে এই যে ডাল রাখছি, ডাল দিব না মাংস দিব?
ডাল দিয়ে দেন। মাংস দেন তাহলে।
মাংস দিব।
জি জি, মাংস দেন।
আচ্ছা, তাহলে এই যে মাংস, যে দেখেন, এই যে মাংস দিয়ে দিলাম, এই যে মাংস দিয়ে দিলাম, এই যে মাংস দিয়ে দিলাম, ঠিক আছে, সবটুক দিয়ে দিব।
জি। জি। পুরো মাংসগুলো সব টুক দিয়ে দেন। কি ভাই হবে ভাই এটা?
এই যে একটা রাখলাম প্রমাণের জন্য যে এরকম মাংস যে দিয়েছি, হ্যাঁ, এই এক পিস রাখলাম।
জি। জি।
আচ্ছা, মাংস এটা হবে না মানে ভাই কি হবে না হবে, আমি তো এটার এত মানে প্রশংসা করতেছি, আপনারা তো পরে ভাববেন যে এই লোক শুধু কথাই বলে।
জি।
এখন কাজ করে দেখাই, তিনটা একসাথে এট আ টাইম, বিসমিল্লাহ।
জি।
এই যে
ওয়াও ওয়াও ভাই ওয়াও।
এই যে হয়ে গেছে, দেখছেন?
জি,
এই যে ভাই দেখেন, একটা একটা করে যদি দেখাই আমরা কয় সেকেন্ড লাগছে, আসলে ভিডিওটা বড় হবে এই জন্য আমি 10 সেকেন্ড করছি।
10 সেকেন্ড, 10 সেকেন্ড, 10 সেকেন্ডে করে ফেলেছে।
এই যে 10 সেকেন্ড, এই যে দেখেন মাংস, ওয়াও ভাই বিশ্বাস করবেন, এই যে আমিও ভাবতে পারি না যে এত মানে কিমা হবে।
ওয়াও, দেখেন মাংস কিমা হয়ে গেছে 10 সেকেন্ডে ভিউয়ার্স।
এই যে দেখেন যেটা হয়েছে, এই যে এই মাংস দিয়েছি, এই যে এটা ঢেলে দিলাম, এই যে দেখেন কিরকম কিমাটা হয়ে গেছে, একদম বড়া।
জি জি,
এখন আপনারা সরাসরি বানাতে পারবেন।
সরাসরি বানাতে পারবেন, কোনো সমস্যা নেই।
এই যে এটার ভিতরে মাংসের কিমাটা হয়ে গেল।
জি
তো এটার ভিতরে কি হয়েছে এটা যদি আমরা একটু দেখাই দেই, এটার ভিতরে এই যে দেখেন এরকম আস্ত পেঁয়াজ দিছি।
জি, পেঁয়াজ
হ্যাঁ, পেঁয়াজটা দেখেন আমরা কিন্তু সময় নেই না, এটার ভিতরে একটু পানি দিলে যা হতো একদম দেখেন এই যে পেস্ট হয়ে যেত।
পেস্ট হয়ে যেত, তাও এটাও কিন্তু পেস্ট হয়ে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, তাও পুরো পেস্ট হয়ে গেছে। তবে এটার ভিতরে যদি একটু পানি দিয়ে আমরা যদি দেখাই দেই তাহলে দেখবেন এটা পুরোপুরি পেস্ট হয়ে যাবে।
জি জি
আমরা কিন্তু এটাতে পানি দেই নাই, খালি আদা রসুন একটা পানি দিয়েছিলাম।
জি জি
হ্যাঁ, তো আদা রসুনও কিন্তু আমাদের হয়ে গেছে। তো এটা আমরা আরেকটু পেস্ট করে যদি দেখাই দিই, এই যে সাথে সাথে এটা হয়ে যাবে
জি, টাইমই তো জানেন, আপনি নিচ্ছেন 10 সেকেন্ড টাইম।
10 সেকেন্ড টাইম। এই যে এটা দিছি, এখন আপনার হয়ে যাবে। এটা আপনারা ঘুরায় ঘুরায় করতে পারবেন, ঘুরায় ঘুরায় করতে পারবেন, আপনাদের মন মতো করতে পারবেন।
জি জি, এই যে ভাই এখন দেখা যাচ্ছে পুরো পেস্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, হালকা একটু ছেড়ে হালকা একটু প্রেস করবেন তাহলে হয়ে যাবে।
ভাই ব্লেন্ডার লাগবে এটা থাকলে?
ভাই ব্লেন্ডার লাগবে না, এটা থাকলে ব্লেন্ডারের কোনো প্রয়োজন নেই, কারণ ব্লেন্ডারের কাজ তো এটা করতেছে। এটার ভিতরে আপনারা ঘড়ি ধরে 1 মিনিটে যে কোনো ধরনের মশলা আপনারা কিমা করতে পারেন।
জি জি
এটা কিন্তু দই হয়ে গেছে, তারপর আমি আর 2-3 সেকেন্ড করব।
জি,
1 2 3 4 5, এই যে হয়ে গেছে ভাই।
হ্যাঁ ওই সব করে দেন। জি
এখন দেখেন যে এটা পুরো দই আছে না, দই পুরো দই হয়ে গেছে।
জি
এই যে দেখেন ভাই, এই যে বগুড়ার দইয়ের মতো হয়ে গেছে।
জি
এই যে আমরা একটু পানি আগে কিন্তু কুচি কুচি করছি, এখন পুরো পেস্ট।
জি,
এই যে দেখেন কিভাবে এটা, হ্যাঁ হ্যাঁ, এখন আপনি কুচি কুচি করলে কুচি কুচি করতে পারবেন।
মানে দুই রকম খেতে পারবেন, কোনো সমস্যা নাই।
এই যে এটা হচ্ছে পুরো পেস্ট করছি, মানে যেটা পাটায় বাটলে যেটা হয় এটা করছি।
পেস্ট করলে পেস্ট। জি জি,
আর এটাটা দেখি আমরা আদা রসুনটা কিরকম হয়েছে।
আদা রসুনটা একটু দেখি ভাই।
ও রে ভাই, এই যে দেখেন একদম আপনার কমপ্লিট হয়ে গেছে, মানে সেকেন্ডে।
তরকারিতে ভাই রেডিমেড তরকারি।
এটা আপনি খুব দ্রুত করতে পারবেন, খুব দ্রুত হয়ে গেছে।
জি, আসলে এরকম একটা ছোট চপার থাকলে আর কিছু লাগে না,
এই যে আর কিছু লাগে না, এটার ভিতরে আপনি সবকিছু করতে পারবেন। এই যে দেখেন, এই যে
মাল্টি চপার যেটা ভাই আদর করে নাম দিচ্ছে বুলেট চপার,
হ্যাঁ বুলেট চপার। এই যে দেখেন একদম ভাই যেটা বগুড়ার দই, একদম দই হয়ে গেছে গা, দই একদম মিহি হয়ে গেছে।
একদম মিহি মিহি হয়ে গেছে।
তো এটার ভিতরে হবে না এরকম কিছু আর আমাদের নেই, মানে আপনি বলতে পারবেন না যে ভাই এটা হবে ওইটা হবে না।
তো ভাই এরকম কিছু নাই। জি জি
তো এটার ভিতরে আর কি করে দেখাবো বলেন ভাই, আপনি যা বলবেন তাই করে দেখাবো, সব হবে।
ভাই, আমার তো মনে হচ্ছে সব হবে ভাই। তো আপনি যদি চান তা আবার দেখাতে পারেন করে, সমস্যা নেই।
আবার আবার দেখাবো একটু।
জি, আবার একটু দেখান করে, ডালটা করে দেখান, আর কিছু লাগবে না, শুধু ডালটা করে দেখান।
আচ্ছা এটার, আচ্ছা তাহলে এটার ভিতরে আমরা একটু ডালটা করে দেখাই।
ডিম দেখালেও দেখাতে পারেন চাইলে।
আচ্ছা ডিমও দেখাই দিব না, তাহলে এই যে একটু ডাল দিয়ে দিলাম।
জি হ্যাঁ হ্যাঁ, ডাল দিয়ে দেন।
আচ্ছা আগে ব্লেডটা বসাই নিতে হবে, একটা মিনিট।
জি
এটা আমরা আগে ব্লেডটা বসাই নিই। হ্যাঁ, এই যে আমরা ব্লেডটা আগে বসাই নিব।
আচ্ছা।
এই যে এখানে ব্লেডটা দিয়ে দিলাম।
জি ভাই।
এখন আমরা এখানে এই যে ডাল দিয়ে দিই। এই ডালটা আপনারা হালকা একটু পানি দিয়ে দিবেন।
জি
পানি দিয়ে দিলে আপনার ডালটা কিন্তু পেস্ট ভালো হবে।
ভাই, মুরগি কিমাটাতে ডিম দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, মুরগি কিমাটার ভিতরে আমরা আপনার ডিম দিয়ে দিব। তো এটা আমি হালকা একটু পানি দিয়ে দিই।
জি জি অবশ্যই, কারণ পেস্ট যেহেতু করতে হবে তাহলে তো পানি লাগবেই।
এই হ্যাঁ হ্যাঁ, হালকা পানি দিয়ে দিলাম।
হ্যাঁ।
এই যে হালকা পানি দিয়ে দিলাম। আর এটা যে এক বিটারের কাজ যে করে, এটা তো আপনাদেরকে আমি মুখে বলছি, সরাসরি কিছু করে দেখাই নেই।
জি জি
এই যে এটার ভিতরে মাংসের কিমা করছি, এটার ভিতরে আমরা এখন এই ডিমটাও ফোম করে দেখাই দিব, ঠিক আছে?
জি জি
তো এটা যেহেতু আমরা ডিমটা ফোম করব, এটা আমরা হালকা একটু ধুয়ে নিই। এই যে এটা আমরা হালকা একটু ধুয়ে নিলাম। এই যে আচ্ছা, এটার ভিতরে এখন আমরা এই যে ডিম দিয়ে দিলাম।
জি
এই যে ডিমটা এখানে ভেঙে দিয়ে দিলাম।
জি
আচ্ছা এক মিনিট, ব্লেডটা বসাই দিই। এই যে আমরা ডিমটা দিয়ে দিলাম, ঠিক আছে?
জি
আরেকটা ডিম দিয়ে দিলাম, আমরা দুইটা ডিম দিয়ে দিলাম।
জি
আচ্ছা এখন এই যে দেখেন ডিমটা কত তাড়াতাড়ি ফোম হয়ে যায়। এই যে বসাই দিলাম, এই যে এটার ভিতরে ডাল, এটাও দেখবেন একদম পেস্ট হয়ে যাবে।
জি জি
এই যে
এটা লাইনটা দেন।
এটা তো হয়ে গেছে ভাই,
ওয়াও ভাই ওয়াও, আর দরকার নাই তো ভাই, হয়ে গেছে তো ভাই।
হয়ে গেছে। তারপরও এতটুকু করার উদ্দেশ্য কি জানেন, ভিউয়ার্সরা মনে করবে যে এটা মনে হয় জাদু আছে কিছু। আসলে জাদু না, এটা জাদুর চেয়েও জাদু। এই যে দেখেন আমরা ডালটা দিছি এরকম না, এই যে দেখেন আমাদের ডালটা কিরকম হয়েছে একদম।
জি জি দেখেন দেখেন ভিউয়ার্স।
আসলে এতটা করা হয় নাই, আপনারা আরেকটু কম করবেন। এটা একদম দই হয়ে গেছে, এই যে একদম একদম লিকুইড হয়ে গেছে।
জি
এটা তো আপনারা নিজেরা দেখলেন।
হ্যাঁ ভাই। আচ্ছা তো ভাই এখন ডিমটা দেখা দেন, আমাদের প্রাইসটা একটু বলে দিবেন, রমজান মাস যেহেতু।
আজকে কিন্তু ধামাকা, একদম ধামাকা অফারে থাকবে। এই যে দেখেন আপনি ডিমটা যে ফোম করবেন, যারা বাসায় নাকি এক বিটারে কাজ করেন, এই যে দেখেন কি সুন্দর ফোম হইছে।
জি জি মানে আপনি এটা চাইলে অনায়াসে পুডিং বানাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে ফোমটা হইছে, এটা দিয়ে আপনারা কিন্তু পুডিং কেকের জন্য ইউজ করতে পারবেন।
জি তো ভাই এটার দামটা আমাদেরকে বলে দেন।
এটার দামটা আজকে হাতের নাগালে থাকবে। এটা রেগুলার প্রাইস ছিল হচ্ছে আপনার 1450 টাকা।
জি
আর এটা হ্যাঁ, 1450 থেকে 1550 টাকা ছিল ছোট।
1450 টাকা। জি, আজকের জন্য কত?
আজকের জন্য এটা টোটালে আপনার 15 দিন এই ধামাকা অফারটা থাকবে, দাম থাকবে অনলি মাত্র 1150 টাকা, মাত্র 1150 টাকা থাকে।
1150 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি হবে,
সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, ডেলিভারি চার্জ এটার সঙ্গে অ্যাড হবে।
অ্যাড হবে। তবে আপনি ঠিকানাটা বলে দেন আমাদের।
জি। আর যারা নাকি সশরীরে শোরুমে আসতে চান, যারা ঢাকার বাইরে নিবেন, আপনি আপনার এলাকার নাম, থানা, জেলা এই তিনটা ঠিকানা দিয়ে দিবেন এবং আপনার নাম, মোবাইল নাম্বার দিয়ে দিবেন, আপনার বাসায় মাল চলে যাবে।
জি, তো ভাই এটা জি
যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শপের নাম হচ্ছে আপন ক্রোকারিজ।
জি,
এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, আর দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আর আমাদের শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিট সাইডে বড় একটা 18 তলা ভবন আছে, এটার নাম হচ্ছে বিশ্বাস বিল্ডার্স। এই বিশ্বাস বিল্ডার্সের নিচতলায় আমাদের দোকান, দোকানের নাম্বার হচ্ছে 10, দোকানের নাম হচ্ছে আপন ক্রোকারিজ।
তো ভাই এটা দাম আরেকবার বলে দেন আমাদেরকে, দাম কত ছিল?
আরেকবার বলে দিচ্ছি, এটার ধামাকা দাম থাকবে মাত্র 1150 টাকা, অনলি 1150 টাকা।
1150 টাকা। 1150 টাকা এই মাল্টি চপারটা আপনারা নিতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।